টাকা জমানো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। খুব শীঘ্রই আমার জন্য একটা থ্রি পিস কিনবো। আসলে ঘুরতে গেলে টাকা লাগে না, মনের ইচ্ছাটা লাগে। মনের ইচ্ছাটাই হচ্ছে বড় কথা। প্রতি বছর কোরবানি ঈদ আসলে আমার প্রতিটা মেয়ের জন্য আকিকা দিব। প্রথমে জুনাইনা, তারপর সাউদা, তারপরে সায়রা। আসলে বাবারা এত কিছু বুঝতে চায় না, ওরা কোনো রকমে খাবার খরচ আর পড়াশোনার খরচ দিয়েই খালাস। সন্তান লালন পালনে মা বাবা দুজনেরই ভূমিকা আছে, তবে মায়েদের ভূমিকা একটু বেশিই আছে। মা যদি ঠিক না থাকে তাহলে সন্তান কখনোই সুশিক্ষিত হয় না। এই কারণে আগে লং ভিডিও আপলোড করব, তারপরে শর্টস আপলোড করব। বাচ্চাদেরকে জোর করে কোনো কিছু খাওয়ানো যায় না, এতে করে শুধুমাত্র ভোগান্তিই বাড়ে, লাভের লাভ কিছুই হয় না। মেজাজটা গরম হয়ে যায় ওনার কথা শুনলে। কাঁঠালের বিচি খোলার পরে সঙ্গে সঙ্গে ভাজলে সেটা খেতে অনেক মজার হয়। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 8টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাটা সেরে নিচ্ছি। সবজিগুলো কাটাই ছিল, তাই রান্না করাটা অনেক সহজ হয়ে গেল। আজকে কাঁকরোল ভাজি করব ডিম দিয়ে, আর কাঁচকলা তরকারি রান্না করব। কাঁকরোল ভাজিটা আমার অনেক পছন্দের, এটা ডিম ছাড়া খেতেও অনেক বেশি ভালো লাগে। কয়েকদিন ধরে মাছ খেতে খুব ইচ্ছা করতেছে, কিন্তু মাছ আনা হচ্ছে না। বাবারাবু বলতেছে মাছ এনে দিবে, ওনার তো সময় হয় না, উনি তো বন্ধই পায় না, কারণ সামনে যে ঈদ, এই কারণে উনি বন্ধ পাচ্ছে না। আমি বলেছি যে তুমি যদি আনতে না পারো আমাকে টাকা দাও, আমি নিয়ে আসি। উনি বলেছিল টাকা দিবে, কিন্তু ওইটুকুই শেষ, এরপর আর দেওয়ার কোনো নাম নেই। আমি যে কী করবো ওনাকে নিয়ে, আমার আর ভালো লাগে না। এইটা নাই সেটা নাই, এটা আনো সেটা আনো, কত দিক দিয়ে বলা যায়, কত দিক দিয়ে ওনাকে বলা যায় যে এটা আনো ওইটা আনো, মানে সব দিক দিয়ে অনেক সময় বলতেও মনে থাকে না, ভুলে যাই। মানে এত বেশি ব্যস্ত থাকি যে অনেক কিছু বলতেও মনে থাকে না। আজকে গ্যাসের চুলায় রান্না করতেছি, গ্যাস মোটামুটি আছে, তাই গ্যাসের চুলায় রান্নাটা সেরে নিয়েছি। আর ইলেকট্রিক চুলায় রুটি বানিয়ে নিব। ইলেকট্রিক চুলা ছাড়া তো আমার সকালবেলা নাস্তা বানানোই হয় না, এই গ্যাসে তো রুটি বানানো যাবে না। টাকা জমানো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। খুব শীঘ্রই আমার জন্য একটা থ্রি পিস কিনবো। থ্রি পিসটা নর্মাল হবে, খুব বেশি গর্জাস থ্রি পিস কিনবো না, সুতির থ্রি পিস কিনবো, তাও তো অনেক টাকা দাম লাগবে। দেখি কি করা যায়। ঈদের আগেই থ্রি পিসটা বানাতে হবে, এই কারণে আগে আমি আমার থ্রি পিসটা কিনে নিব, তারপরে জানার জন্য শার্ট বা গেঞ্জি প্যান্ট কিনবো, যদি তৌফিক হয়।
ঈদের দিন তো কোথাও ঘুরতে যাওয়া হবে না, ঈদের পরের দিনও ঘুরতে যাওয়া হবে না। যদি বাবুর আব্বু আমাদের সাথে ঘুরতে যায় তাহলে ঈদের পরের দিন যাওয়া হবে, আর যদি না যায় তাহলে ঈদের কয়েকদিন পরে যাওয়া হবে। তার মধ্যে ইনশাল্লাহ টাকা পয়সা ম্যানেজ করা হয়ে যাবে। তখন মেয়েদের জামা আর আমার থ্রি পিসটা একসাথে নিয়ে আসবো। সবার আগে ধানমন্ডির কলাবাগানে পার্কে যাব বাচ্চাদের নিয়ে ঘুরতে, তারপরে মুভি দেখতে যাব, তাণ্ডব মুভি দেখব। আর কোনো মুভি তো মনে হচ্ছে না ভালো হবে, যদি ভালো হয় তাহলে দেখব, আর না হলে একটা মুভি দেখব। বাচ্চারা তো অনেক বেশি খুশি, ওরা শুধু বলতেছে আম্মু ঈদ কবে আসবে, ঈদ কবে আসবে, আর আমি অনেক খুশি। আসলে কোথাও ঘুরতে গেলে না অনেক ভালো লাগে, বাচ্চাদের যেমন ভালো লাগে বড়দেরও তেমন ভালো লাগে। কিন্তু এই জিনিসটা সবাই কি আর বুঝতে পারে? সবাই বুঝতে পারেন না। আসলে ঘুরতে গেলে টাকা লাগে না, মনের ইচ্ছাটা লাগে। মনের ইচ্ছাটাই হচ্ছে বড় কথা। তুমি যদি কোথাও ঘুরতে গিয়ে শুধুমাত্র বাদাম খাও তাও কিন্তু একটা আনন্দ। ঘুরতে যাওয়ার মজাই আলাদা। ঘুরতে গেলে আসলে সেভাবে টাকা পয়সা লাগে না। হ্যাঁ, ভালো মন্দ খাবার খেতে সবারই ইচ্ছা করে, ঠিক আছে, কিন্তু তারপরও যদি একদমই সেটা না পারা যায় তাই বলে কি ঘোরা বন্ধ হয়ে যাবে? সবাই কি ঘুরতে গেলে ভালো মন্দ খাবার খায়? খায় না। অনেকে শুধু ঘুরেই চলে আসে। মার্কেটে কত মানুষই যায়, সবাই কি মার্কেট থেকে কাপড় চোপড় কিনে? কিনেন না। ম্যাক্সিমাম লোকেরা তো ঘুরে ঘুরে দেখে। তো এটাই তো এক ধরনের মজা। এই মজাটাই বা কজনে পায় বলো? কোরবানি দেওয়া তো আমাদের হবে না, বাবুর আব্বুর অন্য টাকা ঋণ আছে, আর আমারও সামর্থ্য নাই যে কোরবানি দিব। তবে আমার ইচ্ছা আছে আমি কোরবানি দিব। আমার আসলে মেয়েদের আকিকা দেওয়ার খুব ইচ্ছা। আমার কোনো মেয়েরই আকিকা দেওয়া হয়নি, শুধু জায়নের আকিকা দেওয়া হয়েছে। তো আমি চিন্তা ভাবনা করতেছি আমি টাকা জমিয়ে আমার তিন মেয়ের আকিকা দিব, তিন মেয়ের জন্য তিনটে ছাগল আকিকা দিব। প্রতি বছর কোরবানি ঈদ আসলে আমার প্রত্যেকটা মেয়ের জন্য আকিকা দিব। প্রথমে জুনাইনা, তারপরে সাউদা, তারপরে সায়রা, তিনজনের আকিকা দিব ইনশাল্লাহ। আকিকা দেওয়া হয়ে গেলে তারপরে আমি টাকা জমিয়ে কোরবানি দিব। এক বছরে আমি টাকা জমাবো। প্রতি মাসে আমি যদি 1000 টাকা করে জমাই তাহলে আমার কোরবানি টাকা হয়ে যাবে, কি বলো? সেই টাকা দিয়ে আমি কোরবানি দিতে পারবো। আমার যেহেতু কোনো প্রকার ঋণ নেই তাহলে আমি কোরবানি দিতে পারবো। আসলে মনে ইচ্ছাটাই হচ্ছে বড় কথা। কোরবানি দিতে পারবো না বা দেওয়া যাবে না এটা বড় কথা না, ইচ্ছা থাকা লাগে। ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়। বাবুর আব্বুর মধ্যে আমি কখনো সেই ইচ্ছাটা দেখিনি। উনি কখনো আফসোস করে নাই যে আমি কোরবানি দিতে পারিনি বা কোরবানি দিতে পারতেছি না। উনি বলে আমি কিভাবে কোরবান দিব, মানে উনি কোরবানির কথা শুনলে খেপে যায়, কোরবানি কীভাবে দিবে, ওনার সেই সামর্থ্য নাই। ঠিক আছে, তারপরেও তো মানুষের আগ্রহ থাকে, ইচ্ছা থাকে যে না আমি কোরবান দিব, আমার কোরবান দেওয়ার ইচ্ছা আছে। আমার মা প্রতি বছরই কোরবান দেওয়ার জন্য আগ্রহ করতো, ইচ্ছা করতো, এবং কোরবান দিলে আমার মা অনেক খুশি হতো, চেষ্টাও করতো কোরবানি দেওয়ার জন্য। অনেক সময় পারে, অনেক সময় পারে না। চেষ্টা থাকলে সব কিছুই করা যায়। চেষ্টা থাকলে আল্লাহ পাক সেটার ব্যবস্থা করে দেয়। আর যদি চেষ্টাই না থাকে তাহলে কিভাবে আল্লাহ পাক তার ব্যবস্থা করবে, তোমরাই বলো।
যেমন ধরো ঈদের কাপড় চোপড় কেনা, ঘুরতে যাওয়া, এই সব কিছু কিন্তু আমার ইচ্ছাতে হচ্ছে, আমার চেষ্টায় হচ্ছে। যদি আমি চেষ্টা না করতাম, ইচ্ছা না করতাম, তাহলে কি এগুলো হতো? হতো না। চেষ্টাটাই হলো বড় ব্যাপার, তারপরে বাকিটা আল্লাহ পাক করে দেন। তুমি চেষ্টা করছো, তুমি ট্রাই করছো, হচ্ছে না বাকিটা, সেটাও আল্লাহ পাক তোমাকে ম্যানেজ করে দিবেন। আমি কিন্তু জানি না কীভাবে আমি ঘুরতে যাবো, আমার কাছে টাকা পয়সা নেই, কিন্তু আমার সেই ইচ্ছা আছে, আগ্রহ আছে। ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে সেই ব্যবস্থা ঠিকই করে দিবে, কারণ আমার সেই ইচ্ছা আছে, আগ্রহ আছে। বাচ্চাদের নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, ওদের নিয়ে একটা ভালো সময় স্পেন্ড করা, এটা তো কোনো খারাপ কিছু না। এই জিনিসটাই বাবুরাবু বুঝতে পারে না, উনি বুঝতে চায় না। উনি শুধু এটুকুই বলে চারটা বাচ্চা নিয়ে ঘুরতে যাব, অনেক ঝামেলা, অনেক ইসে। আমি কখনো ঝামেলা মনে করিনি, ওদেরকে নিয়ে ঘুরতে গিয়ে আমার কখনো ঝামেলা মনে হয়নি। হ্যাঁ, একটু কষ্ট হয়েছে, কিন্তু কখনো ঝামেলা মনে হয়নি। কারণ যখন আমি ওদের হাসি মাখা মুখ দেখি তখনই আমার মনটা ভালো হয়ে যায়। একটু কষ্ট তো করতেই হবে ঘুরতে গেলে, সেই কষ্ট করার পরে যদি বাচ্চারা আনন্দ পায়, ক্ষতি কী সে আনন্দতে? আসলে বাবারা এত কিছু বুঝতে চায় না, ওরা কোনো রকমে খাওয়ার খরচ আর পড়াশোনার খরচ দিয়েই খালাস, আর কোনো কিছু ওরা দেখে না, বুঝে না বা বুঝতে চায় না। কিন্তু মায়েরা তো এটা পারে না, ওদেরকে তো বাচ্চা সব কিছু দেখতে হয়, বাচ্চার ইচ্ছা অনিচ্ছা, ওদের ভালো মন্দ সব কিছু মাদেরকে খেয়াল রাখতে হয়। যদি সেটা না করতে পারে তাহলে সে কিসের মা? এই কারণেই তো মায়ের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। মারাই তো সন্তানদেরকে মানুষ করে তোলে, সন্তানদের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করে তোলে, বাবারা আর কতটুকু করে। সন্তান লালন পালনে মা বাবা দুজনেরই ভূমিকা আছে, তবে মায়েদের ভূমিকা একটু বেশিই আছে। মা যদি ঠিক না থাকে তাহলে সন্তান কখনোই সুশিক্ষিত হয় না। মায়ের কারণেই সন্তান সুশিক্ষিত হয়। কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, তবে সেটা খুবই কম। আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু এখন পর্যন্ত লাইক করনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু তোমরা তো জানো বাচ্চাদের চ্যানেলে আমি শর্টস ভিডিও আপলোড করি, কিন্তু এই শর্টস ভিডিও আপলোড করার ক্ষেত্রে সমস্যা হয়ে গেছে, কারণ শর্টস ভিডিও আপলোড করলে লং ভিডিও কাজ করা হয় না। আমার তো এত সময় থাকে না, বাচ্চাদের টেক কেয়ার করতে হয়, রান্নাবান্না করতে হয়, সব কিছু সামলিয়ে ভিডিও এডিটের কাজ করাই অনেক কষ্ট হয়ে যায়। তার উপরে শর্টসের কাজ করা সেটাও একটু কষ্ট হয়ে যায়। যদিও সময় কম লাগে, তারপরও সময় তো দেওয়া লাগে। তো হয় কি, শর্টস ভিডিও আপলোড করলে লং ভিডিও আপলোড করা হয় না, আবার লং ভিডিও আপলোড করলে শর্টস ভিডিও আপলোড করা হয় না, মানে একটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছি আমি। তাই আমি ঠিক করেছি সবার আগে লং ভিডিও ছাড়বো। যেহেতু লং ভিডিওর উপরে আমার কাজটা বেশি, লং ভিডিও দিয়েই আমি চ্যানেলটাকে র্যাঙ্কিং করতে চাই, তাই লং ভিডিওটা সবার আগে ছাড়বো। তারপর যদি সময় হয় তাহলে শর্টস ছাড়বো, কারণ আমি যদি শর্টসটা আগে ছাড়ি তাহলে লং ভিডিও ছাড়া আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে।
শর্টস ভিডিও করতে তো সময় লাগে না, ভয়েস দিতেও সময় লাগে না, যার কারণে ওটা দিতে কোনো কষ্ট হয় না, ওটা দিতে অনেক মজাই লাগে। কিন্তু যখন লং ভিডিওর কাজ ধরি তখন বিরক্ত লাগে, তখন আলসেমি ধরে যায়। এই কারণে আগে লং ভিডিও আপলোড করব, তারপরে শর্টস আপলোড করব। তোমরা যদি আমার শর্টস চ্যানেলের ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। যদি ভালো লাগে তাহলে আমার ওই চ্যানেলটিকে আপন করে নিও। এখন প্রায় রাত 9টা বাজে। জুনাইনার জন্য খিচুড়ি রান্না করেছি। সেদিন যে খিচুড়ি খাইয়েছিলাম এরপর আর খাওয়াইনি, তো আজকে খিচুড়ি খাওয়াচ্ছি। যদি আজকে সে খিচুড়ি একটু খায় তাহলে সবসময় খাওয়াবো, আর যদি সে খিচুড়ি না খায় তাহলে আর খাওয়াবো না, কারণ বাচ্চাদেরকে জোর করে কোনো কিছু খাওয়ানো যায় না। এতে করে শুধুমাত্র ভোগান্তি বাড়ে, লাভের লাভ কিছুই হয় না। খিচুড়ি রান্না করার পাশাপাশি কাঁঠালের বিচিগুলো ভেজে নিচ্ছি। বাচ্চারা কাঁঠালের বিচি খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। বাবা শুধু বলে, আম্মু কাঁঠালের বিচিগুলো ভাজো না কেন, আমরা খাবো। কাঁঠালের বিচি আসলে ভাজতে অনেক সময় লাগে, আর এত গরম, গরমের মধ্যে কিচেনে কাজ করা অনেক কষ্টকর হয়ে যায়। সে জায়গায় কাঁঠালের বিচি ভাজা তো আরও বেশি কষ্টকর। গ্যাস অনেক কম, এই কারণে একটু শান্তিতে আসি। কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে কাঁঠালের বিচিগুলো ভাজতেছি। এর ফাঁকে জুনাইনাকে খিচুড়ি খাইয়ে দিচ্ছি। দেখো কি করে, ওকে খাওয়ানোই যাচ্ছে না। দেখো কি করে, বারবার শুধু অ অ করে। তারপর মাশাল্লাহ একটু একটু করে খাচ্ছে, একটু একটু করে খেলেই হবে। অল্প একটু খিচুড়ি খেলেই আলহামদুলিল্লাহ, আর লাগবে না। বাচ্চা মানুষ খাওয়া শিখতেছে, তো বেশি খাবার তো খাওয়া যাবে না। আমি আগে জায়ানকে অনেক খিচুড়ি খাওয়াতাম, এক বাটি ভর্তি করে খিচুড়ি নিয়ে বসতাম, সব বসে বসে খাওয়াতাম, অনেক সময় ধরে বসে খাওয়াতাম। সে খেতে চাইতো না। প্রথম প্রথম সে খেলেও তারপর সে খেতে চাইতো না, আমি ওকে জোর করে খাওয়াতাম। কিন্তু সারার সময় সেই ভুল আর করিনি, কারণ এভাবে করে খিচুড়ি খাওয়ানো অনেক কষ্টকর, অনেক সময় লেগে যায়, আর খুব বেশি বিরক্তও লাগে। বেশিক্ষণ বসে থেকে খিচুড়ি খাওয়াতে গেলে কোমরটাও ব্যথা হয়ে যায়। সারার সময় আমি অত বেশি খিচুড়ি খাওয়াইনি, ও যতটুকু খেয়েছে ততটুকুই খাইয়েছি। সায়রা বেশি দিন খিচুড়ি খায়নি, ওকে ভাত খাওয়ানোর অভ্যাস করেছিলাম। সাউদা মোটামুটি ভালোই খিচুড়ি খেয়েছে, তাও ওকে বেশি দিন খিচুড়ি খাওয়াইনি। 10 মাস পরে ওকে ভাত খাওয়ানো অভ্যাস করেছিলাম। বাচ্চাদের দাঁত ওঠা শুরু হলেই ওদেরকে ভাত খাওয়ানো শুরু করা যায়, কিন্তু জুনাইনা তো দাঁত উঠেই নেই, ওর এখন পর্যন্ত একটা দাঁতও ওঠেনি। সাউদার মতো অবস্থা। সাউদার তো 14 মাস পরে দাঁত উঠেছিল। ওর দাঁত ওঠা নিয়ে আমি যে কত টেনশনে ছিলাম আপুরা জানো না। জুনাইনারও মনে হয় একই অবস্থা হবে, ওর দাঁতও মনে হয় পরে উঠবে। ভাবতেছি জুনাইনাকে সুজি খাওয়াবো, ওকে একবারও সুজি খাওয়ানো হয়নি। কিন্তু সুজি খাওয়ানোর পরে বাচ্চাদের পটিটা একটু অন্যরকম হয়ে যায়, পটি থেকে অনেক দুর্গন্ধ বের হয়, সেজন্য সুজি খাওয়াতে আমার ইচ্ছা করে না। এই কারণে আমি সাউদাকে বেশি দিন সুজি খাওয়াইনি।
না না না, আর দিব না, না না না।
বাচ্চাদেরকে খিচুড়ি খাওয়ানো যে কতটা কষ্টের কাজ সেটা যারা খাওয়ায় তারা বুঝে। অনেক কষ্ট করে একটু খিচুড়ি খাইয়ে দিয়েছি, আর খাওয়াবো না। এখন মুখটা মুছে দিচ্ছি। ও অনেক বিরক্ত হয়ে গিয়েছে, আমি তো ভয় ভয় আছি ও আবার না বমি করে দেয়। দেখো গ্যাস কত কম, সেই কখন এগুলো বসিয়ে দিয়েছি চুলায়। এতক্ষণে কালারটা চেঞ্জ হলো, কাঁঠালের বিচিগুলো ভাজা হলো। কাঁঠালের বিচি খোলার পরে সঙ্গে সঙ্গে ভাজলে সেটা খেতে অনেক মজার হয়। সঙ্গে সঙ্গে ভাজার সময় হয়নি, বিচিগুলো ধুয়ে চুলার নিচে রেখে দিয়েছিলাম। শুকিয়ে যাওয়ার পরে অন্য জায়গায় রেখে দিয়েছিলাম। চুলার নিচে বেশিক্ষণ রেখে দিলে এগুলো শক্ত হয়ে যায়, পরে ভাজলে সেগুলো খাওয়া যায় না। জুনাইনাকে দুধ খাওয়াচ্ছি। ইদানিং ও শুয়ে শুয়ে দুধ বেশি খায়, বসে বসে ওকে দুধ খাওয়ানো যায় না। বসে বসে দুধ খাওয়ালে ও খায় না, শুয়ে শুয়েই ও দুধ খায়। কিন্তু শুয়ে শুয়ে খাওয়ালে অনেক সময় লেগে যায়। আর তাছাড়া ওকে খাওয়াতে খাওয়াতে আমিও ঘুমিয়ে যাই। এত বেশি টায়ার্ড লাগে আপুরা, কী বলবো। স্কুল থেকে আসার পরে যখন ওকে শুয়ে শুয়ে দুধ খাওয়াই তখন আমিও ঘুমিয়ে যাই। আমের আচার বানাতে হবে, এত ঝামেলার কারণে আচার বানানোই হচ্ছে না। এই কাঁঠাল কিনা, এই জামাকাপড় কিনা, এগুলো বানাতে দেওয়া মানে দুনিয়ার ঝামেলা। এসব ঝামেলা ভিড়ে আচার বানানোই হচ্ছে না। আর তাছাড়া আচার বানাতে গেলে সব কিছু আমাকেই কিনতে হবে। বাবুর আব্বুকে বললে আর আচার খাওয়া হবে না, আম আনবে না, আবার চিনি আনতে বললে চিনি আনতে দেরি করবে, তেল আনবে না, এসব ঝামেলা কে সহ্য করবে? তার থেকে আমি কষ্ট করে টাকা জমিয়ে সব কিছু কিনে তারপর আচার বানাবো। ওনাকে বলে শুধু শুধু ঝামেলা বাড়াবো না। তারপরও আমি ওনাকে বলে দেখব, উনি যদি দেয় তো ভালো, না দিলে আর কিছু করার নেই। এইদিকে ফলেরও সিজন শুরু হয়ে গিয়েছে, সবাই আম কিনে খাচ্ছে, লিচু কিনে খাচ্ছে, জামও বের হয়েছে, তালে পানিও বের হয়েছে। কাঁঠাল তো খাওয়া হলো, কিন্তু এইগুলো তো কিছুই খাওয়া হলো না। তবে আমার আম খাওয়ার প্রতি ক্রেভিংসটা কম, আমার জাম খেতে খুব ইচ্ছা করতেছে। জাম আর কাঁঠাল এই দুটা খেতে খুব ইচ্ছা করে আমার। বাবুর আব্বুকে আজকে বলেছিলাম আম আনতে, বাচ্চাদের তো একটু আম এনে খাওয়াতে পারো, সেটাও তো করো না। আমের সিজন চলে যায়, আম আনো না, বলে দাম বেশি, দাম কমুক। এই দাম কমার ঝামেলায় আর আম খাওয়া হয় না। দেখা যায় আমাকেই কিনে আনতে হয়, আর আমি কিনে আনলে উনি খেপে যায়, আমি কেন কিনে আনলাম, ওনাকে টাকা দিলে উনি তো আনতে পারে, কেন আমি কেন তোমাকে টাকা দিব? তুমি তোমার টাকা দিয়ে বাচ্চাদেরকে আম কিনে এনে খাওয়াতে পারো না, আমি কেন টাকা দিব তোমাকে? মেজাজটা গরম হয়ে যায় ওনার কথা শুনলে। এই জন্য অনেক সময় কোনো কিছু আনলে ওনাকে দেখাই না, বাচ্চাদেরকে খাইয়ে আমি খেয়ে নেই। উনি যদি আনে তখন আবার খাওয়া হয়, না হলে আর খাওয়া হয় না। কাঁঠালের বিচিগুলো খেতে অনেক মজা হয়েছে। সায়রা তো অনেকগুলোই খেয়ে ফেলেছে। জায়ানকে ছিঁড়ে ছিঁড়ে দেওয়া লাগে, না হলে ওর খেতে অনেক সময় লেগে যায়। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।